হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rajon Slingshot BD YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আরেকটা স্লিংশটের ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে পুরো ধামাকা অফার প্রাইস থাকবে, সো ভিডিওটি কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আরেকটা ইনফরমেশন দিচ্ছি, আমাদের থেকে কিন্তু এই ধরনের প্রোডাক্ট অর্ডার করার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স দিতে হয়। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। কোনো রকম প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ আমাদের থেকে অর্ডার করলে। দেখেন, আমাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে সব থেকে কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি প্রফেশনাল স্লিংশট। যাদের বাজেট নিয়ে প্রবলেম, 1000 টাকা থেকে 1000 টাকার ভিতরে অনেক প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট নিতে চাচ্ছেন, আপনাদের জন্য এই ভিডিওটা। সো বেশি কথা না বলে চলুন ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ফার্স্ট অফ অল আমি একটা স্লিংশট দেখাবো কম দামের। হ্যাঁ, মাত্র 500 টাকায় এই স্লিংশটটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন স্লিংশটটা কতটা সুন্দর। যারা কাচের মার্বেল দিয়ে শুট করতে চান, এরকম বড় পাউচ দেওয়া থাকবে। এক এক পাশে তিনটা তিনটা, টোটাল ছয়টা টিউব রাবারের শেয়ার এখানে দেওয়া রয়েছে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো কম দামের মধ্যে মোটামুটি ভালো। যারা নিতে চাচ্ছেন এই মডেলটা, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে ছবি বা স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারেন আপনার পছন্দের স্লিংশটটা। এটা রাইট now price হচ্ছে অনলি 500 টাকা। যারা 500 টাকার বাজেটের মধ্যে একটা ভালো কোয়ালিটি স্লিংশট নিতে চাচ্ছেন, আপনার জন্য একটা বেস্ট একটা ডিল হতে পারে। সো নেক্সট আরেকটা মডেল দেখাবো, একটা স্টিলের মধ্যে। এটা কিন্তু আমাদের দুটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা হচ্ছে ক্যামোফ্লাসের মধ্যে দিয়ে হ্যান্ডেলটা, একটা হচ্ছে উডেন গ্রিপ, কিন্তু এটা কিন্তু উডেন না, এটা হচ্ছে প্লাস্টিক ফাইবার। সো 500 টাকায় আর কি মোটামুটি ভালো একটা কোয়ালিটি। সো এরপর হচ্ছে এটা একটা স্টিল বডি স্লিংশট। দেখেন কতটা সুন্দর একটা আউটলুকের, খুবই ইউনিক একটা মডেল। এটাও কিন্তু খুবই পাওয়ারফুল রাবার ইউজ করতে পারবে। সরি, রাবারটা খুলে গেছে। দেখেন রাবারটা লাগানো কিন্তু খুবই ইজি, দেখেন, ঠিক আছে। এটা দেখেন কতটা সুন্দর একটা স্লিংশট। এটা আমাদের কাছে দুটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটাও খুবই চমৎকার একটা মডেল। এটা রাইট now price হচ্ছে অনলি অফার প্রাইস মাত্র 550 টাকা পেয়ে যাবে, ঠিক আছে, অনলি 550 টাকায়। এটা কিন্তু স্টিল বডি স্লিংশট। এই বাজেটে কিন্তু বাংলাদেশে কেউ আর দিতে পারবে না। মাত্র 550 টাকা পেয়ে যাবেন, সাথে এক সেট রাবার এরকম ফ্রি পাবেন। যদি কেউ নিতে চান দ্রুত স্ক্রিনে যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে আপনার পছন্দের স্লিংশটটি ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এরপর কমের মধ্যে বেস্ট কিছু মডেল স্লিংশট আছে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটা স্লিংশট, খুবই চমৎকার। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, দেখেন কতটা সুন্দর ডিজাইন। আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে এমিং ইট যেগুলো, হ্যাঁ, টার্গেট পয়েন্ট, টার্গেট পিস, যে যেটাই বলুন, রেডিয়াম সহ পাবেন। আর এটা হচ্ছে আপনার 8 সেন্টি একটা স্লিংশট, অ্যালুমিনিয়াম বডি, একদম বেস্ট একটা প্রাইসে পাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রাইসে কখনোই সম্ভব না। মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এটা, মাত্র 700 টাকায়। পূর্বে ভিডিওতে আমাদের কিন্তু 750 টাকা ছিল। সো আমরা তাই বলতে পারেন যে 40% ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাচ্ছেন। অবশ্যই কিন্তু এই প্রোডাক্ট প্রাইসের সাথে ডেলিভারি চার্জটা ইনক্লুডিং হবে, হ্যাঁ, যোগ হবে। সো এটার প্রাইস হচ্ছে অনলি 700 টাকায় পেয়ে যাবেন। আর এটার সাথে দুই পিস রাবার ফ্রি পাবেন। আর হচ্ছে এই যে এই টার্গেট কিটগুলো পাবেন। যদি কেউ নিতে চান, দ্রুত যোগাযোগ করবেন। এই সেম বাজেটের মধ্যে আপনার আরও তিনটা মডেল রয়েছে। এই একটা মডেল, এই যে দেখেন, প্রাইস কিন্তু সেম, মাত্র 700 টাকায় অফার প্রাইস। স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ আপনারা এই প্রোডাক্টটা পাবেন। স্টক যতক্ষণ থাকবে ততক্ষণই পাবেন, অনলি 700 টাকায় পেয়ে যাবেন। শুধুমাত্র Rajon Slingshot BD-তে এই প্রাইসে সম্ভব, এছাড়া কিন্তু এই দামে কিন্তু কোথাও পাবেন না। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি প্রোডাক্ট পাবেন খুবই ভালো, কোনো রকম প্রতারণার শিকার হবেন না। এটা দেখেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি স্লিংশট চাচ্ছিলেন, আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই একটা মডেল দেখুন, কতটা সুন্দর ডিজাইন, কতটা সুন্দর ডিজাইন দেখেন। মানে প্রত্যেকটা স্লিংশট আপনার গ্রিপ পাবেন ভালো। এটা প্রাইস সেম, অনলি 700 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ। নেক্সট আর একটা মডেল দেখে, এই যে দেখেন, দুর্দান্ত আকর্ষণীয় মডেল। আপনার এটা প্রাইস সেম, অনলি 700 টাকা পেয়ে যাবেন। সো দেরি কিসে, যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা স্লিংশটের সাথে যেগুলো দেখে না, এই ওয়াটার লেভেল টার্গেট পয়েন্টসও এগুলো থাকবে, ঠিক আছে? এরপর যাদের বাজেট আরেকটু বেশি, তারা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে স্লিংশট চাচ্ছিলেন, সো এটা দেখতে পারেন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, স্লিংশটটা অনেক বড় সড়ো একটা, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট, চাইলে এটাও নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে, অফার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, পূর্ব প্রাইস ছিল অনেক বেশি, সো আজকের অফার প্রাইস মাত্র 1000 টাকা পাচ্ছেন। পুরো বাংলাদেশ স্লিংশট যারা সেল করে তাদেরকে চ্যালেঞ্জ বলতে পারি, এই প্রাইস এটা সম্ভব না, ঠিক আছে? মাত্র 1000 টাকা পাচ্ছেন এটা, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে এই একটা মডেল, তাহলে এটাও নিতে পারেন। এটা সাথে লেদার লাইট থাকবে, রিসেট কাভার ফ্রি পাবেন, গাড়ির পয়েন্টগুলো পাবেন। এটার প্রাইসও অনলি অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। হ্যাঁ, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে হবে, কেননা এই প্রাইসে কিন্তু এটা সম্ভব না। এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল অনেক বেশি, অনেকেই দেখছি আপনার 1300-1400 টাকায় সেল করে, তো আমাদের কাছে অনলি 1000 টাকা পেয়ে যাবে। নেক্সট একটা ডেমনের premium quality star steel body slingshot দেখাতে যাচ্ছি। এটা যারা নিতে চান ডেমনের এরকম প্রিমিয়াম কোয়ালিটি চাইলে এটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1100 টাকা। এটার সাথে রেড দিলে টার্গেট পয়েন্টগুলো পেয়ে যাবেন, এলটি পাবেন, রিসেট রাবার ফ্রি পাবেন। চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট, এই প্রাইসে কিন্তু সম্ভব না।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা প্রায় শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাই। যারা চ্যানেল নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আপনাদেরকে যেন কম প্রাইসে ভালো ভালো কোয়ালিটি স্লিংশট দিতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।